বলতে বলতে আমি কিচ্ছু চাই না, আমার যা যাবার চলে গেছে, আমার আর ফিরে আর আসবে না। আমি আর শেষ পরিণতি দেখতে চাই, জানের বদলে জান, আমার আর কিচ্ছু চাই না। আমি চব্বিশ ঘন্টার মধ্যে দেখতে চাই, আমি জানের বদলে জান চাই। আমার যেমনি কোল খালি করে চলে গেল, আমার স্ত্রীর কোল খালি চলে গেল, আমার ছেলের বোন হারিয়ে গেল, আমার সব কিছু পৃথিবী হারিয়ে গেল। আমি জানের বদলে জান চাই, আমি চব্বিশ ঘন্টার ভিতরে আমি জানের বদলে জান চাই।
ভরতপুরের ভয়ানক পরিণতি, নিখোঁজ সোহানা নিথর দেহ মেলল ধান খেতে। চার দিন ধরে নিখোঁজ সোহানা খাতুনকে খুঁজছিল স্নিপার ডগ, ডুবুরি নামানোর পরেও কোনো হদিশ মেলেনি। অবশেষে আজ সকালে সৈয়দ কুলুটের পাশে দাসপাড়ার ধান ক্ষেত থেকে উদ্ধার হলো তার গলায় ফাঁস দেওয়া দেহ। ওপর থেকে কাটা ধান চাপা দিয়ে লোকানোর চেষ্টা করা হয়েছিল। এলাকায় তীব্র চাঞ্চল্য, শোকের ছায়া। পুলিশ দেহ ময়না তদন্তে পাঠিয়েছে, তদন্ত শুরু করেছে। অপহরণ নাকি খুন, উঠছে বড় প্রশ্ন। Bureau report, Bosir Bangla news.
এখানে দেখতে পেলাম এসে একটা লাশ এখানে পড়ে আছে। সে বাচ্চা ছেলে একটা পায়খানা ফিরতে এসে ও দেখেছে। তো আমাদের এখানকার যে সিবিআই চাকরি করে ফজলু, তাকে বলে রিপোর্ট করেছে। ওই গ্রামে খবরটা দিল যে একটা লাশ ওখানে পড়ে আছে। ও এসে খোঁজ করেছে, হ্যাঁ, যে বাচ্চা ছেলেটা আমাদের নিখোঁজ হয়েছিল আজ গত চার দিন, সেই চার দিন ধরে পাওয়া গেছিলো না, যে বাচ্চাটা তারই লাশ এখানে পড়েছিল।
আপনারা এসে কি অবস্থায় দেখলেন?
আমার এসে দেখলাম যে বাচ্চাটা পুরো শার্টে পড়ে আছে, প্যান্ট শার্ট যা পড়েছিল সেই পরেই আছে, পুরো কোনো ক্ষত অবস্থায় নাই। কিন্তু দেখলাম ও মরে এখানে পড়ে আছে।
আপনার নাম?
আমার নাম তুষার শেখ, গ্রামবাসী, সৈয়দগুলুট গ্রামবাসী।